মমতা দাঙ্গাবাজ, 25 বছর ধরে বহরমপুর যার দখলে ছিল সেই অধীর রঞ্জনেরই এবার পতন ঘটল। ইউসুফের কাছে হারলেন অধীর। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। দেখুন, মুর্শিদাবাদের বহরমপুরে অধীর চৌধুরীর মিথ কার্যত ভেঙে খান খান হয়ে গিয়েছে। পরাজিত হয়েছেন অধীর চৌধুরী, কিন্তু বহরমপুরে এই অধীর চৌধুরীর হারকে কিছুতেই মানতে পারছে না congress শিবির। দীর্ঘ 25 বছর ধরে এই কংগ্রেসের দখলে ছিল অধীর চৌধুরী। অধীর চৌধুরীর হাত থেকে এই বহরমপুর হাতছাড়া হওয়ার পরে স্বাভাবিকভাবেই congress কর্মীরা কিছুটা মনমরা হয়ে যায়। তার আগে এ নিয়ে মুখ খুলেছিলেন অধীর নিজে। ধর্মীয় মেরুকরণ করে এসব করা হয়েছে বলেই অভিযোগ তুলেছিলেন তিনি। এই জন্যই তিনি সরাসরি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। এবার এ নিয়ে কার্যত বিস্ফোরক মন্তব্য করেছেন অধীর। তিনি জানিয়েছেন, মমতা দাঙ্গাবাজ, দাঙ্গা করে আমাকে হারানো হয়েছে। রামনবমী পর্যন্ত সব ঠিক ছিল, তারপর দাঙ্গা করিয়ে ভোটের মেরুকরণ করানো হয়েছে। তথ্য দিয়ে প্রমাণ দেব। দাঙ্গার কথা প্রকাশ্যে বলা বিধায়ক নিজেই স্বীকার করেছেন যে তিনি চারবার মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন। সেই সঙ্গে তিনি মমতাকে নিশানা করে বলেন, সাহস থাকলে অস্বীকার করুন। সেই সঙ্গে রাহুল গান্ধীকে লোকসভার বিরোধী দলনেতা করার দাবি জানিয়েছেন তিনি, কারণ মোদির বিরুদ্ধে রাহুল গান্ধী যে বিকল্প সেটা প্রমাণ হয়ে গিয়েছে, দাবি অধীর চৌধুরীর। তবে এবার হারের পরেই কার্যত হার নিয়ে কোনো অজুহাত সামনে আনতে চাননি তিনি। অধীর জানিয়ে দিয়েছিলেন, হেরেছি মানেই হেরেছি, আমি কোনো অজুহাত দেব না। ইউসুফ পাঠান বহরমপুরের সাংসদ, আগামী দিনে তার চলার পথেই সুগম হোক, তাকে শুভেচ্ছা রইল। পরাজিত হওয়ার পরে অধীর বলেছিলেন, জেতার জন্য congress এখানে কোনো ত্রুটি করেনি, তবে মানুষ মনে করেছে পরপর পাঁচবার জেতানোর পর এবার আর দরকার নেই, হেরে গিয়েছি। এর আগে মানুষ অনেক আশীর্বাদ ও দোয়া দিয়েছে, ইউসুফ পাঠানকে জয়ের শুভেচ্ছা। তবে আমি স্যান্ডউইচ হয়েছি, এখানে হিন্দু ভোট ভাগ হয়েছে, মুসলিম ভোটও ভাগ হয়েছে। আমি না হিন্দু হতে পেরেছি না মুসলিম। অধীর বলেছিলেন, রাহুল গান্ধী প্রমাণ করেছেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই।